ভাই পোস্টার দেখো, পোস্টার, একে বলে মাস সুপারস্টারের পোস্টার। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। টলিউডের ultimate boss superstar Jeet da is back finally. Yes, তার কারণ পথিকৃৎ বসু পরিচালিত মোস্ট অ্যাওয়ার্ডেড ফিল্ম জিৎদার যেটা আসতে চলেছে নেক্সট ইয়ারে, নতুন একটা ভেঞ্চার্স, নতুন একটা প্রোডাকশন হাউসের সাথে কোলাবোরেশন করেছে গ্রাসরুট এন্টারটেনমেন্টস, নন্দী ফিল্মস বা নন্দী মুভিজ যেটা, ঠিক আছে, একদম নিউ প্রোডাকশন হাউস জিৎদাকে লঞ্চ করছেন, কিংবা বলা যেতে পারে জিদ্দা ফার্স্ট টাইম কোলাবোরেশন করছেন। সেই বিশ্বাসের জায়গাটায় রেখে তারা জিৎদাকে টাকা ঢেলেছেন। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। এই যে ছবিটা, এর কিন্তু আজকে মোশন পোস্টার টিজার কিন্তু বেরিয়ে গিয়েছে। ছাব্বিশ সেকেন্ড ডিউরেশন রয়েছে টিজারটার। টিজারটা এখন আমরা একসাথে দেখব, তোমাদের সাথে আমি দেখব, তারপরে রিয়াকশান করছি, লাইভ রিয়াকশান হবে, লাইভ রিয়াকশান, ঠিক আছে। আর ক্যাপশানে লিখেছে শোনো, যতদিন মানুষ থাকবে ততদিন থাকবে বিপ্লব। আর একবার শোনো, যতদিন মানুষ থাকবে ততদিন থাকবে বিপ্লব, তার কোনো শেষ নেই, সে অনন্ত। What a caption, what a fire of caption. Superstar Jeet as Ananta Singh is Nandi Movies and Jeet Film Works present কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, a film by Pathikrit Basu, motion poster out now. তো চলো একসাথে টিজারটা দেখে নেওয়া যাক। ও চোখটা দেখো, look at this eye eye eye, paper থেকে আগুন জ্বলছে, জিৎদার চোখটা ভেসে আসছে। ও দেখো খালি Jeet, Jeet the boss, Tollywood boss Jeet. So বন্ধুরা তোমরা দেখলে, ঠিক আছে, পোস্টারটা একবার তোমাদের ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা একদম ফাইনাল লুক পোস্টার। দুরকম দুটো জিৎদাকে আমরা দেখতে পাচ্ছি, একদম ওভারলুক টোনে আমরা দেখতে পাচ্ছি, ডিফারেন্ট কাইন্ড অফ শেডস রয়েছে দুটো লুকের মধ্যে। এবার কেমন লাগলো ফার্স্ট যে লুকটা আছে না, ফার্স্ট যেটা দেখানো হলো যেখান থেকে খবরের কাগজ যে পেপারসগুলো ছিল সেই আগেকার দিনের সেই টাইমটাকে তো অনন্ত সিংয়ের সেই সময়কালটা তুলে ধরা হচ্ছে। Full of action, full of mass থাকবে এখানে, ফুল অফ ডায়লগ ভরপুর থাকবে ছবিটাতে। একটা বিপ্লবীর ছবি, একটা ফ্রিডম ফাইটার, একটা রাবার বা ডাকাত, ঠিক আছে, তার এবং একাধারে তিনি একজন প্রডিউসার, একজন প্রযোজক, ঠিক আছে, সমস্ত কিছু মিশিয়ে না এই যে পেপারগুলো পুড়ে যাচ্ছে, আর কেউ হয়তো জ্বালিয়ে দিয়েছে, এরকম একটা মুভমেন্ট। এবং জিৎদার ফার্স্ট লুক পোস্টারটা আমার দেখে যেটা মনে হচ্ছে, ফার্স্ট এটা রয়েছে আর কি ক্রান্তি সিনেমার। তোমরা এই টিজারটার যে ছাব্বিশ সেকেন্ডের যে বিজিএমটা রয়েছে না, ব্যাকগ্রাউন্ডের যে মিউজিকটা রয়েছে, বিজিএম যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা রয়েছে যেটা চলছে আর কি, তোমরা চোদ্দো সেকেন্ড থেকে শুনবে, চোদ্দো সেকেন্ড থেকে শুনলে তোমরা ফিল করতে পারবে সেই ক্রান্তি ছবির ক্রান্তি ছবির যে মিউজিক ছিল, বিজিএম ছিল, ওই রকম একটা সাংঘাতিক ভয়ঙ্কর কাঁপুনি দিয়ে একটা মিউজিক আমি তো ফিল করতে পেরেছি, সেটা আমার ভালো লেগেছে। কারণ আমার ফেভারিট মুভি জিৎদার ক্রান্তি, রিঙ্গোর ছবি ছিল সেটা, জিদ্দা ছিল, স্বস্তিকা মুখার্জি ছিল, ঠিক আছে, ঋষি কৌশিক ছিল ভিলেন হিসেবে, আশিস বিদ্যার্থী ছিল। সেই ছবিটার অ্যাটমসফিয়ারের সাথে বা সেই ছবিটার লুক অ্যান্ড ফিল বিজিএম এর সাথে এই মোশন পোস্টারটা কিন্তু আমি মিল পেয়েছি চোদ্দো সেকেন্ডের পর থেকে, মানে আলাদা ভাইব ক্রিয়েট করে দিয়েছে অলরেডি, মানে তোমরা ভাবতে পারছো না জাস্ট। এবং দুটো শেড যখন আসছে না, এদিকটা দেখা যাচ্ছে একটা ইয়াং জিৎদাকে, ঠিক আছে, অনন্ত সিং যখন ইয়াং ছিল এবং তারপরে যখন সে অন্যরকম রূপে ফিরছে, ধ্বংস করে দিচ্ছে সব কিছু, মার্ডার করছে, ব্যাংক ডাকাতি করছে, এই পেপারগুলোতে লেখা আছে, বিভিন্ন লেখা দেখতে পাচ্ছিলাম। তাকে ধরার জন্য যখন টোটা রায়চৌধুরী মানে আসবে, ফেস অফ হবে, তার আগে তো তাকে ধরার জন্য খুঁজছে পুলিশ গোটা ভারত জুড়ে। অন্য লেভেলের গল্প ভাই, অন্য লেভেলের, মানে অন্য ভূমিকায়, অন্যভাবে, অন্য আভাতারে ফিরছেন জিদ্দা, ঠিক আছে। এটাও মাস কমার্শিয়াল মুভি, কিন্তু এটা ওই সুপারস্টার ফানকি লুকে ওই রকম না যে নায়িকার সাথে রোম্যান্স করছে, হেলে দুলে নাচছে, কিসিং করছে, সেটা হবে না এই ছবিতে। সেটার জন্য কেউ আশা করো না। জিদ্দা নতুনভাবে নিজের অধ্যায় তৈরি করতে চাইছেন, আবার নতুনভাবে ইতিহাস লিখবে সুপারস্টার জিদ্দা, এটা মাথায় রাখতে হবে। বাংলার ওজি সুপারস্টার কিন্তু জিৎ, যাকে টলিউডের বস বলা হয়, এবং কোনো কিছুতে কোনো চরিত্রে যে জিদ্দা ভয় পান না, সেটা আবারও আবারও প্রমাণ হবে। বারবার তিনি প্রমাণ করেছেন, কিন্তু আবার এটা ভালোভাবে প্রমাণ হবে, কারণ ঐতিহাসিক চরিত্রে জিৎদাকে বহুদিন পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সত্যি কথা বলতে গেলে। আর এই রকম চরিত্রে জিৎদাকে আগে কখনো আমরা দেখিনি, যার তিন তিনটে লেয়ার্স শেডস থাকবে চরিত্রের মধ্যে। তোমরা পথিকৃৎ বসুকে নিয়ে অনেকে আপত্তি জানাতেই পারো, বলতেই পারো যে ওদের হাতে কি পারবে। পথিকৃৎ বসুর আগের কাজগুলো যদি আমরা দেখি, ধরো হরিপদ ভ্যানওয়ালা, কাছের মানুষ, দাবাড়ু, খুব একটা কি বিশাল সাকসেসফুল হয়েছে না, কিন্তু জিৎদাকে এবার প্রমাণ করতে হবে, বা জিৎদাকে নিয়ে যখন সে কাস্টিং করেছে এককভাবে, ঠিক আছে, সেখানে পথিকৃৎ বসুর অনেক দায়িত্ব রয়েছে, অরিত্র ব্যানার্জি রয়েছে, আমাদের অর্পণদা রয়েছে, তাদেরও একটা দায়িত্ব রয়েছে সিনেমাটাকে ঠিকঠাকভাবে ভালো করে প্রেজেন্ট করা, ঠিক আছে। হাতে অনেক সময় রয়েছে, শুটিং স্টার্ট হয়ে গিয়েছে আজকে থেকে, এবং নেক্সট ইয়ারে এরকম সময় রিলিজ হতেও পারে, যেটা কথাবার্তা শোনা যাচ্ছে। সুতরাং আমরা চাই অনেক বড় শিডিউল রয়েছে, এটা প্রপার যেন করা হয়, গল্পে যেন জোর থাকে। জিৎদার তো সব কিছুতে অ্যাকশান ফ্যাকশান তো তোমরা জানো, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবে লোকটা। জিৎদাকে নিয়ে এখানে কোনো প্রশ্নই আসতে পারে না। সোমনাথ সোমনাথ দা আমাদের, ঠিক আছে, মেকআপ আর্টিস্ট সোমনাথ কুণ্ডু, তিনি মেকআপের দায়িত্বে আছেন। মানে সোমনাথ কুণ্ডু এক যে ছিল রাজা, গুমনামি, শেষ পাতা, জাতিস্বর, বড় বড় ছবিতে মেকআপ আর্টিস্ট। ইভেন আমাদের অপরাজিত জিতু কামালকে যেটা সাজিয়েছিল সত্যজিৎ রায়ের রূপে, যেটা পরিপূর্ণতা লাভ করিয়েছিল, সেই সোমনাথ কুণ্ডু রয়েছে এখানে, জিৎদাকে মেকআপ করাচ্ছেন। প্রস্থেটিক মেকআপের কাজ তোমরা দেখে তাক লেগে যাবে, জিৎদাকে চিনতে পারবে না তোমরা জিৎদাকে। ইয়েস, যখন ফার্স্ট প্রোমোটা বেরিয়েছিল, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, সেখানেই আমি দেখে বুঝে গিয়েছিলাম ভাই এটা ফাটিয়ে দেবে জিৎদা, এখানে জিৎদাকে আর ধরাছোঁয়ার বাইরে চলে যাবে এই ছবিটাতে, ঠিক আছে। তোমরা তো অনেক ঐতিহাসিক ছবি দেখেছো, জিৎদার এটা কামব্যাক হবে আমি হান্ড্রেড পার্সেন্ট লিখে দিলাম। এই ছবিটা অন্য লেভেলের ছবি হবে। প্রমোশন যদি এইভাবে করতে থাকে, কারণ আজকে থেকে প্রমোশন শুরু করে দিয়েছে এবং মোটামুটি কিন্তু একটা আপডেট আসবে, ঠিক আছে। প্রমোশন যদি প্রপার হয় ব্লকবাস্টার হবে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। জিৎদার সময় ভালো যাচ্ছে, খাকি the Bengal chapter থেকে শুরু করে অনেক কিছুই জিৎদা কিন্তু এবারে আসবে, এক এক করে আমরা দেখতে পাবো। বুমেরাংও কিন্তু সুপারহিট ভার্ডিক্ট পেয়েছিল, সেটা আমরা জানি। সুতরাং একটা হিউজ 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 একটা বিগেস্ট কিন্তু কামব্যাক হতে চলেছে টলিউডের বস জিতের। জানি এই খবরটা পেয়ে সবার ফাটছে। সেই সমস্ত জিৎদার হেটার্সদেরকে বলতে চাই, তারা পেছনে বার্নল ঘষে নাও এখন থেকে, তার কারণ পরের বছর কিন্তু নতুন করে ইতিহাস লিখবে সুপারস্টার জিৎদা, ঠিক আছে। এটা খুব রীতে ঢুকিয়ে নাও জিৎ হেটার্সরা, মাইন্ড it. তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। মোশন পোস্টারটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমার তো দুর্দান্ত লেগেছে, ছিটকে চলে গেছে জিৎদার কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের মোশন পোস্টার দেখে। তোমাদের কমেন্টটা দেখতে চাই কমেন্ট বক্সে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।